আবারও গরুর দেখা মিলল ঐতিহ্যবাহী কালীগঞ্জ গরুর হাটে। একসময় খুব জনপ্রিয় থাকলেও কালের আবর্তে, সময়ের পরিবর্তে হাট কমিটির অদক্ষতা ও সুন্দর আচরণ না থাকার ফলে যারা গরু ক্রয় ও বিক্রয় করেন তারা ধীরে ধীরে কালীগঞ্জ হাটে গরু ক্রয় বিক্রয় বন্ধ করে দেন। তার ফলেই কালীগঞ্জ গরুর হাটে গরু ক্রয় ও বিক্রয় শূন্যতার কোঠায় নেমে আসেন। কিন্তু প্রতি বছর ঈদকে সামনে রেখে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যান যারা হাট এজাহার নিয়েছেন মাইকিং করে যেভাবেই হোক। এই ঈদকে সামনে রেখে প্রতি বছর অল্প আকারে গরু ক্রয় ও বিক্রয় হয়। সপ্তাহে দুদিন হাট, মঙ্গলবার ও শনিবার। এবারও ঈদকে সামনে রেখে গরু ক্রয় ও বিক্রয়ের জন্য নিয়ে এসেছেন কালীগঞ্জ হাটে। প্রচুর পরিমাণ গরু এখানে ক্রয় ও বিক্রয় হচ্ছে। সরাসরি উপস্থিত ছিলাম আমি মোহাম্মদ সাহেব আলী খান। ধন্যবাদ।